ভবিষ্যতের সোপান হিসেবে ক্যারিয়ার গড়ে তুলতে। আর তাই আমাদের বর্তমান, ভবিষ্যৎ সবকিছু চিন্তা করে আমাদের আরও বেশি সচেতন হতে হবে। আমাদের ডোমেস্টিক পর্যটকদের আরও সচেতনতা প্রয়োজন। আমাদের গর্বের সুন্দরবন যে আমাদের প্রতি বছর প্রায় বিশটি ঝড় জলোচ্ছ্বাস থেকে আমাদেরকে মা হয়ে রক্ষা করে, আমাদের বাবা হয়ে শিল্ড দেয়, সেই সুন্দরবনে ট্যুরিজম করে আমরা আমাদের অর্থনীতির চাকা সচল রাখতে, আমাদের জাতীয় অর্থনীতিতে অবদান রাখতে, বিশ্বের কাছে আমাদের সম্পদকে মেলে ধরতে এবং আমাদের সংস্কৃতির পতাকা সারা বিশ্বের বুকে উঁচুতে তুলে ধরতে আমাদের আরও সচেতনতা জরুরি। তাই আসুন শপথ করি, কেউ আর একটি প্লাস্টিকের বোতল, চিপসের বা বিস্কিটের প্যাকেট বা কোনো ধরনের দূষণ আমাদের যে কোনো পর্যটন এলাকায় তো নাই, বরং কোথাও সৃষ্টি করব না। পরিবেশ তথা পর্যটনের প্রতি সচেতন নাগরিক গড়ে তুলতে টেকসই পর্যটন তৈরির লক্ষ্যে আমাদের পর্যটন এলাকা বন্ধ না করে বরং জনসচেতনতা ও সঠিক শিক্ষার মাধ্যমে পর্যটন এলাকা নিয়মের মাধ্যমে উন্মুক্ত করে দেওয়াই হোক আমাদের অঙ্গীকার। আসুন আমরা পর্যটনকে ভালোবাসি, আমাদের পরিবেশকে ভালোবাসি। পরিবেশের পরিবেশকে হুমকির মধ্যে ফেলে আমরা পর্যটনকে হুমকির মধ্যে না ফেলি, আমাদের অর্থনীতিকে লাগাম টেনে না ধরি, বরং আমাদের পর্যটনকে বিকশিত করতে আমরা শপথ করি। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আমাদের পর্যটনকে আরও সামনে এগিয়ে নিয়ে যাব। সেই কারণে আমরা আমাদের পরিবেশকে ভালোবাসবো এবং আমরা আমাদের পর্যটনকে ভালোবাসবো। ধন্যবাদ।